হ্যালো এভরিওয়ান, চলে আসলাম পুরান ঢাকার নাজিরা বাজারে। এখানকার স্ট্রিট ফুডগুলো ভীষণই মজা। যে কোনো ফাইভ স্টার হোটেল কিংবা রেস্টুরেন্ট যেটাই বলেন না কেন, তাদের খাবারের স্বাদকেও হার মানায়। খুবই টেস্টি হয় এই ফ্রু মানে খাবারগুলো। আসলে যে না খেয়েছে সে বুঝবে না। যারা ওখানকার থাকেন বা ওখানে যান তারা নিশ্চয়ই জানেন যে খাবারগুলো কতটা টেস্টি হয়ে থাকে। যারা গিয়েছেন তারা তো জানেনই এই খাবারগুলোর টেস্ট কেমন, আর যারা যাননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা প্লিজ একবার যাবেন এবং গিয়ে অবশ্যই ট্রাই করবেন যে খাবারগুলো কেমন। আমার কাছে তো খাবারগুলো ভীষণই ভালো লেগেছে এবং আমাদের পরিবারের সবারই খুব ভালো লেগেছিল। আর পুরান ঢাকা মানেই তো খাবারের আধিক্যতা, মানে খাবারের স্টল বলুন বা খাবারের দোকান বলুন পুরান ঢাকাতে খুব বেশি দেখা যায়। আর এদের খাবারগুলো খুবই টেস্টি হয়ে থাকে। ওদের খাবার তৈরি করার পদ্ধতিটাই আমার কাছে একটু অন্যরকম লাগে, যেগুলো গতানুগতিকভাবে সেরকম হয় না, একটু অন্যরকম হয়। আর এই কারণেই হয়তো মেবি খাবারগুলো খুবই টেস্টি হয়। আর খাবারের প্রাইসগুলো আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছও পাওয়া যায়, সেটাও আপনারা ট্রাই করতে পারেন। আমরা তো খাবার এনজয় করছি, আপনারাও চলে আসেন।
হয়েছে পার পিস হয়েছে গিয়া কি কই হারিয়ালি কাবাবের শিক হয়েছে একশো পঞ্চাশ, টিক্কা বড়ি শিক একশো পঞ্চাশ, আফগানি শিক একশো পঞ্চাশ, রেশমি একশো পঞ্চাশ, চিকেন বটি আছে একশো টাকা, আর তান্দুরি আছে পার পিস একশো চল্লিশ টাকা।
কোনটা চল্লিশ?
এই যে তান্দুরি, হ্যাঁ এটা পার পিস একশো চল্লিশ আছে।
একশো চল্লিশ।
কোরাল টুনা রূপসাদা সবই আছে।
আর এই সবুজটা কত?
হ্যাঁ আগে মাছ দেখা যান বড় ভাই, আগে দেখা যান, তার মাছ আছে, মাছের সবুজটা একশো পঞ্চাশ।
মাছ কই মাছ? আচ্ছা সবুজটা কত? একশো পঞ্চাশ।
হ্যাঁ হারিয়ালি কাবাব এটা একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ সবুজটা। সবুজটা দেখবা? না না না, একশো আর একশো পঞ্চাশ।
একশো টাকা হয়েছে আপনার চিকেন বটি, আর হয়েছে আপনার বিফ শিক আছে একশো তিরিশ টাকা।
একশো টাকা।
এই যে বিফ
না না না, একশো টাকারটা বেশি ছোট না?
একশো টাকারটা এটা হচ্ছে আপনার রানের মাংস দিয়ে বানায় তো, এটা এটা পাঁচ পিস, এটা একটু হাড় থাকে। আর আপনার এই যে টিক্কা আছে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা হাড় কম, দুই পিস হাড় থাকে। এটা
একশো টাকাটা নেবা? এইটা কি দুটো আলাদা আলাদা? হ্যাঁ, ওখানে যে ওখানে তো না একশো পঞ্চাশ। আচ্ছা এটার সাথে কি আছে? লুচি।
লুচি আছে,
আর এই এই চিকেন এটা একশো তিরিশ টাকা। এটা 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 নেবা? আচ্ছা লুচি আছে না? রুটি আছে নাকি? রুটি টুটি?
রুটি না লুচি।
শুধু লুচি?
হ্যাঁ আচ্ছা কোনটা দিমু?
আমাদের টাকা দিলা না?
টাকা দাও, টাকা দাও।
ওই।
পয়সা।